আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা হচ্ছে সে কবরস্থান, আমাদের বাড়িতে যে কবরস্থানে বসে আমি প্রায় দীর্ঘ কয়েক বছর সাধনা করেছিলাম, যেটা আমাদের এখন হচ্ছে দিনের বেলা, যেটা রাত্রে আমাদের অনেক নির্জন, এখানে অনেক ভয়ভীতি, বিভিন্ন ধরনের প্রাণী এই জঙ্গলে বাস করে। এই কবরস্থানে মূলত আমি দীর্ঘ কয়েক বছর জিন সাধনা করেছিলাম। এখান থেকে আমার যাত্রা শুরু হয়। অনেক জঙ্গল, এই জঙ্গলগুলো কাটার পরে আমাদের কবর দেওয়া হয়। এখানে প্রায় আমাদের কয়েক একর জমিতে এটা আমাদের অবস্থিত, বিশাল একটা আমাদের এরিয়া। এটা এগুলো হচ্ছে আমাদের পুরাতন কবর। এই কবরস্থানের মাঝখানে বসে আমি সাধনা করতাম মূলত। বাল্যকাল থেকে এখানে সাধনার মাধ্যমে আমার জীবনে এত দূর আসা, প্রায় কয়েক বছর আলহামদুলিল্লাহ। যে স্থানে এই স্থানে এখন শুধু এখন ঝাড়গুলো জঙ্গলগুলো কাটা হয়েছে, অনেক বড় ছিল, কয়েকদিন পর অনেক বড় হবে। আর এই জঙ্গল আমাদের জেলার মধ্যে একবারে বিখ্যাত। এখানে দিনের বেলা আসতে অনেক মানুষ ভয় পায়, মূলত রাত্রে তো দূরের কথা, দিনে এখানে আসতে অনেক মানুষ ভয় পায়। প্রায় এখানে আমাদের চল্লিশ একর এর উপরে রয়েছে। যারা মনে করেন যে আসলে জিনিস সাধনা করতে বিভিন্ন ভয়ভীতি, দেখেন আপনি যদি জীবনে কোনো অর্জন করতে চান অবশ্যই আপনাকে কোনো না কোনো রিস্ক নিতে হবে। আপনি যদি কোনো রিস্ক না নেন তাহলে জীবনে কখনো আপনি সফলতা সফলতা অর্জন করতে চাইলে অবশ্যই রিস্ক নিতে হবে। একটা কথা মনে রাখবেন, আয়াত থাকে এবং কোনো দুষ্ট খারাপ শয়তান জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। অনেকে বলে যে কবরস্থানে নাকি কোনো ধরনের আহ খারাপ জিন থাকে না, কারণ এখানে ভয়াবহ, যখন যারা সাধনা করেছে তারাই বুঝেছে যে আসলে কতটা এটা ভয়াবহ বা কতটা এখানে আমাদের সমস্যায় পড়তে হয়, বিশেষ করে জঙ্গলে। এখানে বিশাল এরিয়া, এই জঙ্গলের মধ্যে করতে গেলে তো বিভিন্ন যারা আপনাদের হয়তো অনেক কবরস্থান আছে যেখানে একবারে ফাঁকা, সেখানে আপনারা করতে পারেন। এক শুধু যে কবরস্থানই করতে হবে তেমনটা কিন্তু না, আপনি বিভিন্ন কয়েকটা জায়গায় করতে পারেন, মসজিদে করতে পারেন, বাড়ির মধ্যে করতে পারেন। মূলত হচ্ছে যে সাধনা করার পূর্বে অবশ্যই এটা আগে নিয়মগুলো জানার পরে আপনাকে সাধনা শুরু করতে হবে।